সুন্দরবন ভ্রমণের একটি বড় অংশ কেটে যায় এই নদী আর খালেই। কিন্তু সুন্দরবনে যে সমুদ্র সৈকতও আছে তা কি জানেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা সুন্দরবনের জামতলা সমুদ্র সৈকত ভ্রমণ করতে যাচ্ছি। এ কারণে আমরা একেবারে কিন্তু ভোরে বেরিয়ে পড়েছি, কারণ এই সমুদ্র সৈকতে আমাদের যেতে হলে দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে সুন্দরবনের মধ্য দিয়ে যেতে হবে। সুতরাং যাত্রাটা বেশ রোমাঞ্চকর হবে বলে আশা করছি। আমরা আমাদের দলবল নিয়ে বেরিয়ে পড়েছি। শুরুতেই চোখে পড়ল সুন্দরবনের বাইন গাছ। ওয়াশরুমের ব্যবস্থা আছে এখানে দেখা যাচ্ছে। দূরে একটা ওয়াচ টাওয়ার চোখে পড়ছে, সেই পথ দিয়ে আমরা যাব। তার আগে এই ঝোপগুলো, এগুলো কিন্তু হচ্ছে ফার্ন গাছের ঝোপ এবং এখানে লেখা আছে যে টাইগার ফার্ন। এই যে ওয়াচ টাওয়ারের আমরা আরো কাছাকাছি, তবে এটা হচ্ছে পুরাতন ওয়াচ টাওয়ার আমাদের সামনে যেটা, আর দূরে ওটা নতুন ওয়াচ টাওয়ার। এই যে এটা নাম হচ্ছে জামতলা টাওয়ার। দেখতে পাচ্ছেন জামতলা সী বিচ এই টাওয়ার থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। চমৎকার একটি পুকুর বা জলাশয়, এগুলো হয়তো বন্য প্রাণীদের তৃষ্ণা মেটাতে সহায়তা করে এই জলাশয় বা জলাধার। যাত্রাপথে দুষ্টু কিছু বানর আমাদের ফলো করছিল। তারা আসলে লক্ষ্য করছিল আমরা কোনো খাবার নিয়ে যাচ্ছি কিনা। সুন্দরবনের এই খোলা মাঠ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আর সামনে দেখতে পাচ্ছেন পূর্বাকাশে উদীয়মান সূর্য। এই সি বিচটি কটকায় অবস্থিত, সুন্দরবনের কটকা অঞ্চলে, এবং এটি কিন্তু আমরা তিন থেকে চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাচ্ছি। সুতরাং বড় একটি পথ হাঁটতে হচ্ছে এবং আহ বেশ কিন্তু ক্লান্তিকর হতে পারে কারো কারো জন্য এই যাত্রাটি। দেখুন বিস্তৃত প্রান্তর, চারপাশে বন জঙ্গল গাছপালা দেখার পাশাপাশি এই বিস্তৃত প্রান্তর দিয়ে হেঁটে যেতে কিন্তু এক অন্যরকম অনুভূতি হচ্ছে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি জামতলা সমুদ্র সৈকতের দিকে। অনেক পথ পাড়ি দিলাম, আর একটা দিক নির্দেশনা দেখা যাচ্ছে, দেখি আর কত দূরে। এখনো এক দশমিক সাত পাঁচ কিলোমিটার। আমরা কিন্তু এখন একেবারে গহীন জঙ্গলে, নিজেদের বাসস্থান ছেড়ে পশু পাখিদের এই অভয়ারণ্যে এসে পড়েছি। আর মনে হয় বেশি পথ বাকি নেই। ওই যে ওই পাশে আলো ঝলমল ওই এলাকাটাই সম্ভবত সমুদ্র সৈকতের এলাকা।
এবং হ্যাঁ, আমরা কিন্তু এসে পড়েছি আমাদের কাঙ্ক্ষিত জামতলা সমুদ্র সৈকতে। এবং এখানে এসে কিছুটা ছায়ায় আমরা জিরিয়ে নিলাম, কারণ অনেক ক্লান্ত সবাই। কিছুটা জিরিয়ে নেওয়ার পর তারপর যেন সি বিচ দেখতে গেলাম। এই সমুদ্র সৈকতটি মংলা সমুদ্র বন্দর থেকে নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার বৈশিষ্ট্য হচ্ছে কালো বালির চাকচিক্য। একদিকে সুন্দরবন অর্থাৎ ম্যানগ্রোভ বন, অন্যদিকে সমুদ্র সৈকত। এ যেন স্রষ্টার এক অপূর্ব সৃষ্টি। বাংলাদেশ যেন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের এক মিলনস্থল। জামতলা সমুদ্র সৈকত থেকে এটুকুই। দেখা হবে সুন্দরবনের অন্য কোনো স্পটে অন্য কোনো সৌন্দর্য নিয়ে।